আমাদের গিফট হচ্ছে ফাইভ সিটের সোফা আচ্ছা তার সাথে পেয়ে যাবেন চাদর চা বালিশ ম্যাট্রেস এবং সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সুন্দরবন থেকে বান্দরবন টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নিবেন সারা বাংলাদেশ ডেলিভারিতে 1 টাকাও লাগবে না ইনশাল্লাহ এক সম্পূর্ণ দুবাইয়ের একটা বেডরুম সেট কপি করে আমরা তৈরি করেছি সাথে কিন্তু পেয়ে যাবেন তিন পাল্লার ওয়াল সুকেস দশ বছরের কালার গ্যারান্টি 20 বছরের গুণপোকের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ তিন পাল্লার একটি লাক্সারি আলমারি ভাই আচ্ছা আচ্ছা লাক্সারি একটা লাক্সারি যার ভিতরে আপনার তিনটি পাল্লা একটি ডায়ার করে দেওয়া আছে আপু মনিরা তাদের

দর্শক আমরা সকলেই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে সবচাইতে সেরা মানে আমরা অনেকেই কিন্তু খোঁজ পাই না চেষ্টা করি যে আসলে ভালো জায়গার খোঁজ এবং ভালো একটা প্রতিষ্ঠানের খোঁজ আজকে এমন এমন জায়গায় চলে আসছি যেখান থেকে আপনারা ফার্নিচার নিতে পারবেন সেরা কোয়ালিটির এবং সেরা দামের মধ্যে পাবেন সাথে পেয়ে যাবেন অনেক অনেক গিফট আমাদের সাথে আদিন ভাই আছে আদিন ভাই আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আচ্ছা আপনাদের আসলে ফার্নিচার আইটেম আপনার কাছে কি কি আছে ভাই আমাদের কাছে অল ওভার সব ফার্নিচার আইটেম থাকে মানে ফার্নিচারের জগতে সবকিছু কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ পাবেন বেডরুম সেট ডাইনিং এ টু জেড যা চান সবই দেওয়া যাবে আজকে অফারটা মূলত কিসের উপরে আছে ভাই আমাদের সম্পূর্ণ অফারটা তো বেডরুম সেটের উপরে ভাই অফারের সাথে আসলে গিফট রয়েছে জানি কি কি গিফট রয়েছে ভাই আজকে আমাদের গিফট হচ্ছে 5 সিটের সোফা আচ্ছা তার সাথে পেয়ে যাবেন

এবং কি কি ফার্নিচার থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে আমাদের সাথে থাকবেন ভাই শুরু করবো আজকে কোনটা দিয়ে ভাই আজকে শুরু করছি এই সম্রাট শাহজাহান বেডরুম সেট দিয়ে সম্রাট শাহজাহান বেডরুম সেট এটা কিন্তু সম্পূর্ণ দুবাইয়ের একটা বেডরুম সেট কপি করে আমরা তৈরি করেছি আচ্ছা এটার হেড এবং লেগ সাইড দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুইট বেলভেট এবং গ্লাসের মাধ্যমে অনেক সুন্দর করে নকশা করা হয়েছে ভাই একদম খুবই সুন্দর খাটের সাইজ পেয়ে যাবেন ছয় ফিট বাই সাত ফিট ছয় ফিট বাই সাত ফিট

দশ বছরের কালার গ্যারান্টি আর বিশ বছর হচ্ছে আচ্ছা অসাধারণ এরপর কি থাকছে এরপর দেখতে পাচ্ছেন তিন পার্লার একটি লাক্সারি আলমারি ভাই আচ্ছা আচ্ছা আলমারিটা খুবই চমৎকার এরকম ডিজাইন সেকেন্ড একটা আছে কিনা বুঝতে হবে সেটাই ভিতরের ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার ভিতরেও সেম টু সেম কালার করা একদম আর ফিনিশিং আসলে আপনি যখন এখানে আসবেন ফার্নিচারের প্রত্যেকটা ড্রয়ার খুলবেন ফিনিশিং চেক করবেন সবগুলো কিন্তু একদম বেস্ট সেম টু সেম পাবেন ইনশাআল্লাহ ইয়েস এরপরে দেখতে পাচ্ছেন লাক্সারি একটি ভ্যানিটি লাক্সারি একটা ভ্যানিটি লাক্সারি একটি ভ্যানিটি যার ভিতরে আপনার দুটি পাল্লা একটি ড্রয়ার করে দেওয়া আছে আপনি মনে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন এছাড়া কিন্তু ভ্যানিটির উপরে অনেক স্পেস আছে হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ সুন্দর পরিবেশে রাখতে পারবেন এবং ভ্যানিটির সাথে কিন্তু বসার জন্য ভ্যানিটি টুল দেওয়া আছে ভ্যানিটি টুলও দেওয়া আছে ওকে অসাধারণ এরপরে দেখতে পাচ্ছেন রাতে আপনার বেডের পাশে প্রয়োজন জিনিসপত্র রাখার জন্য সাইড বক্স দেওয়া আছে ডাবল ডোয়ারে আচ্ছা আচ্ছা এই ও সাথে আরেকটা আছে এরপর দেখতে পাচ্ছেন এর সাথে আছে একটি চার ডোয়ারের ওয়ার্ডরোব চার ডোয়ারের একটা ওয়ার্ডরোব খুবই লাক্সারি ডিজাইন ভাই সাইডে কিন্তু খুব সুন্দর মিররে ওয়ার্ক করা আছে ওয়াও একদম মাথা নষ্ট একদম গর্জিয়াস একটা ডিজাইন ভাই এত এত কিছুর সাথে আবার নাকি গিফট থাকছে ভাই এই সম্পূর্ণ প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন ফাইভ সিটের সোফা আচ্ছা পাঁচটা পিলো পাবেন সোফার সাথে এর সাথে পেয়ে যাবেন চাদর বালিশ ম্যাট্রেস এবং দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ম্যাট্রেস এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ও সারা দেশ ডেলিভারি ফ্রি সারা দেশ ডেলিভারি ফ্রি কিন্তু দাম পাচ্ছেন ভাই একদম সস্তায় দাম কত হবে ভাই ভাই এই সেটটার দাম কিন্তু অনেকে আইডিয়া করে যে গ্লাসের ওয়ার্ক যেহেতু আছে দাম কিন্তু 1 লাখের বেশি হয়ে যেতে পারে লাখ টাকার উপরেই আছে লাখ টাকার উপর হয়ে যেতে পারে ভাই কিন্তু আমরা আজকের এই পণ্যটি দিব 1000 টাকায় ভাই কি বলেন ভাই একদম হাজার টাকা আছে তাও সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে চাদর বালিশ ম্যাট্রেস এবং ফাইভ সিটার ফ্রি দিয়ে দিয়ে দিব আজকের সেটটা মাত্র ভাই

এটা আরো কম মাত্র আশি হাজার টাকা ও দেখেন অসাধারণ দর্শক আশি হাজার টাকায় ভাই সাথে চাদর বালিশ ম্যাট্রেস সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি বাসায় চলে যাবে জি ইনশাল্লাহ বাড়ির সামনে চলে যাবে টাকা দিবেন

এবং বসার জন্য টুল দেওয়া হয়েছে টুলও রয়েছে জি এর সাথে কিন্তু পেয়ে একটি সাইড বক্স আচ্ছা আচ্ছা তো ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটের সাথে কিন্তু চাদর বালিশ ম্যাট্রেস এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে দাম রাখছি মাত্র আশি হাজার টাকা এটাও মাত্র আশি হাজার টাকা আপনার প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইন একদম ইউনিক জি

সেম টু সেম পাবেন পাবেন না এই যে দেখেন একদম পাল্লায় ম্যাগনেট ইউজ করা আছে আপনি যখন লক ছাড়া পাল্লাটা লাগাবেন তখন কিন্তু বারবার খুলে যাবে না পাল্লাটা লেগে থাকবে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ম্যাগনেট ইউজ করা মাত্র টাকা ডেলিভারি চার্জ বালিশের কভার বিছানা চাদর এরপরে এরপরে দেখতে পাচ্ছেন ভাইয়া এটা হচ্ছে লালপুরি বেডরুম সেট লালপুরি লালপুরি বেডরুম সেট এই সেটগুলো অনেকে ভাবে যে এটা উঠে দাঁড়ালে বাইরেতে লাফালাফি করলে হয়তো ভেঙে যাবে এগুলো কিন্তু খুবই হেভি এগুলো খুবই হেভি এগুলোতে পাঁচ সাত জন উঠলো তেমন কিছু হবে না এবং দেখেন এই ওয়ার্ডরোবের উপরে আপনি আমার মতো দুই চারজন উঠে বসলো কিছু হবে না ইনশাআল্লাহ কিছুই হবে না কিছু হবে না কাঠের থেকে বেশি মজবুত মানে এগুলো এতটাই স্ট্রং এতটাই স্ট্রং আপনারা এখানে এসে চেক করে নিয়ে যাবেন যারা আসতে চান ইনশাআল্লাহ ওকে এবং এটার বিছানা কিন্তু দেওয়া আছে মেহগনি কাঠের আপনি ভাবতে পারেন যে এমডিএফ এর মাল বিছানাটা কি দিয়ে দেওয়া হয়েছে বিছানাটা সম্পূর্ণ মেহগনি কাঠের মেহগনি কাঠ মেহগনি কাঠের এবং সম্পূর্ণ বডি তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে আচ্ছা সুইট বেলভেটের কাজ করা এগুলো কিন্তু ওয়াশেবল চাইলে ওয়াশ করতে পারবেন এছাড়া সম্পূর্ণ মালে তো বিশ বছরের গ্যারান্টি আছেই উল পোকা উলি উলি ধরলে মানুষ বলে যে মুখে গ্যারান্টি আমরা লিখিত দিব লিখিত যদি আমাদের মালে গুন পোকা ধরে মাল রিপ্লেস নিয়ে যাবেন ইনশাআল্লাহ রে লিখিত গ্যারান্টি থাকবে এবং স্টোন গুলা দেখেন একদম হাই কোয়ালিটি স্টোন ডায়মন্ড স্টোন ইউজ করা এই সেটের সাথে পাবেন 6 ফিট বাই 7 ফিট একটি খাট একটি ভ্যানিটি আচ্ছা একটি ওয়ার্ডরোব ওকে একটি সাইডবক্স ওকে তার সাথে পাচ্ছেন একটি তিন পাল্লার ওয়াল সুকেস আচ্ছা এবং তিন পাল্লার একটি আলমিরা আচ্ছা তিন পালার একটি আলমিরা আলমিরাটা দেখেন একদম মাঝখানে মিরোরটা আর দুই পাশে কত সুন্দর ডিজাইন এবং এগুলো হচ্ছে সিএনসি মেশিনের দ্বারা ডিজাইন করা হয় যার কারণে এই ডিজাইন ফিনিশিংটা খুবই চমৎকার আসে এবং এই প্রত্যেকটার উপরে ডিজাইনগুলো দেখেন কতটা গর্জিয়াস খুবই অসাধারণ ভাই এটার প্রাইসটা কত রাখছি মাত্র 80000 টাকা ভাই এটাও মাত্র 80000 আজকে যে প্রাইজে দিছি মন হয় না সেকেন্ড কেউ এই প্রাইজে মালামাল দিবে ভাই প্রাইস তো কমে দিচ্ছেন দিচ্ছেন আবার সাথে আপনি 20 থেকে 25000 ফ্রি দিচ্ছি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি চাদর ফ্রি বালিশ ফ্রি ম্যাট্রেস ফ্রি মানে সম্পূর্ণ বেডরুম সেট নিলে আপনার কোনো এক্সট্রা কস্টিং লাগবে না নিয়েই এটাতে ইউজ করতে পারবেন সেটাই এটা নিলেও আপনি 15000 টাকা কিন্তু এক্সট্রা প্রাইস আপনি ফ্রি পেয়ে যাবেন আমাদের কিন্তু নরমালি এই সেটগুলো সেল হয় 85000 টাকা করে আমরা 5000 টাকা ডিসকাউন্টের অফার করে দিই

তো এই সেটটাও আজকে দিয়ে দিব মাত্র পঁচাশি হাজার টাকা মাত্র পঁচাশি হাজার পঁচাশি হাজার টাকায় ভাই কি বলেন ভাই একবার ভ্যানিটা দেখেন এটাকে বলেন টিকটক ভ্যানিটি আমি একবার আপনার এই ফার্নিচারগুলো কিনতে গেছি ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমার কাছে দাম চাইলো এগুলো রেগুলার প্রাইস এরকমই ভাইয়া আচ্ছা তো আমরা দেশের অবস্থা কথা বিবেচনা করে একদম আমাদের তৈরির কষ্টিং ধরে মাল দিচ্ছি আজকে আচ্ছা আচ্ছা এত ভাই এত এত গ্লাসের কাজ এত এত ভেলভেটের কাজ এখানে কিন্তু এলইডি লাইট লাগানো আছে লাইটিং করা জি এই এইগুলো আপনারা মাত্র কত টাকা পঁচাশি হাজার পঁচাশি হাজার টাকা দিচ্ছেন ভাই আসলে দিবেন তো নাকি আপনি ভাই ভিডিও স্ক্রিনশট নিয়ে রাখবেন না দিলে মালা টাকা জরিমানা দিয়ে দিবে ইনশাআল্লাহ সেটাই একদম রিজনেবল প্রাইসে দেখেন সম্পূর্ণ সেলের সাথে পাচ্ছেন ভাই 6 ফিট বাই 7 ফিট এই লাক্সারি খাট হুম হুম তার সাথে তিন পাল্লার আলমিরা আচ্ছা আলমিরা খাট এটু তো কিন্তু সেম টু সেম ওয়ার্ক করা আচ্ছা এরপরে পাচ্ছেন একটি টার ডয়ারের ওয়ার্ডরোব ওয়ার্ডরোব একটি সাইড বক্স আচ্ছা সাইড বক্স একটি ভ্যানিটি এবং ভ্যানিটি ভ্যানিটিটা আমি একটু দূর ঠিক আছে দেখুন এই যে দেখেন ম্যাট্রেসের সাথে কিন্তু বসার জন্য দেওয়া আছে ভ্যানেলি টুল এবং ডোরগুলো ডিজাইন করে দেখেন খুবই চমৎকার খুবই চমৎকার এটার সাথেও কিন্তু ভাই ফ্রি আছে এটার সাথে ফ্রি ইনশাআল্লাহ কি বলেন ভাই চাদর বালিশ ম্যাট্রেস হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি

অসাধারণ একদম ওকে আমরা অনেকগুলো ফার্নিচার দেখলাম ভাই আরো আছে নাকি আমাদের আরো অনেক কালেকশন আছে আসলে শোরুমে সব কিছু ডিসপ্লে করা পসিবল হয় না সেটাই আপনারা যে কোনো ডিজাইন অনলাইনে যে কোনো ডিজাইন চাইলে আমাদের থেকে নিতে পারবেন এছাড়া আমাদের যে ডিজাইনগুলো দেখলেন এগুলো কিন্তু কাস্টমাইজের সুযোগ আছে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন চাইলে ভেলভেটের কালার চেঞ্জ করতে পারবেন আপনার মতো করে ইনশাআল্লাহ আপনাকে মাল তৈরি করে দেওয়া যাবে ওকে অনেক অনেক কালার ডিজাইন আছে এখানে এসে দেখে শুনে আপনি নিতে পারবেন এছাড়া আপনার মন মতো যদি কোনো ফার্নিচার করে নিতে চান সেটা সেটা সুযোগও কিন্তু থাকছে জাস্ট স্ক্রিনে নাম্বার দেয়া আছে আপনার নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা যোগাযোগ করলে ডিটেলসে আপনারা জানতে পারবেন সবকিছু এবং যারা আসতে চায় তাদের জন্য একটু লোকেশনটা বলে দেয় আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ির শনির একটা জাপানি বাজার আচ্ছা শনি একটা বাস নেমে একটা রিক্সা নিলে হবে জাপানি বাজার জাপানি বাজারে সে আমাকে কল দিলে আমাদের শোরুম পেয়ে একদম ইজি লোকেশন আবার একটু অনলাইন সিস্টেমটা একটু বলে দেব যারা অনলাইন সিস্টেম হচ্ছে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি আছে অনলাইনে এই হোয়াটসঅ্যাপে যারা প্রবাসী আছেন যে সরাসরি আসতে পারছেন না অনলাইনে নেবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলে জাস্ট নাম ঠিকানা ফোন নম্বর এবং দুই টাকা অ্যাডভান্স করলে যত টাকার মালিক হোক আমাদের প্যাকেজগুলোর ভিতরে আমরা আপনার বাড়িতে ডেলিভারি দিয়ে ওকে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন আসতে পারেন এখানে এসে দেখে শুনে নিতে পারেন এছাড়া ঢাকার বাইরে থেকে এবং প্রবাসী বাইরে যারা দেখছেন জাস্ট স্ক্রিনের নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন আপনার বাসায় কিন্তু ফার্নিচারটা পৌঁছে যাবে